দেবো একটুখানি লেবুর রস।
নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ শুক্রবার 25শে জুলাই, সকাল এখন বাজে 10টা। তো চলে এলাম যথারীতি ছাদে, পুজো টুজো দিয়ে ছাদের গাছগুলো দেখে তারপর যাব নিচে। আর তার আগে কটা ঘ্যাটকোল হয়েছে ছাদে, সেগুলো তুলে নেব। বর্ষার সময় যখন খুব বৃষ্টি হয় তখন কিন্তু বাজার থেকে শাক কিনে খেতে কীরকম একটা লাগে, তাই না? আর এই যে এখানে যে ঘ্যাটকোল পাতাগুলো দেখছেন, অনেকে একে খারকোল বলে, তবে এই পাতাগুলো এই মাত্র আমার ছাদের থেকে তুলে নিয়েছি, একদম পরিষ্কার। বর্ষার সময় এই ঘ্যাটকোল পাতা বাটা আর গরম গরম ভাত, এর যে কী অপূর্ব স্বাদ। ঘ্যাটকোলের পাতাগুলো আমার তোলা হয়ে গেছে, এবারে যাব নিচে, এগুলোকে আজকে বাটবো আর রান্না করব নিরামিষ। আজকে মাছ করব না, আগের দিনের কিছু তরকারি রয়েছে সেজন্যই শুধু একটা নিরামিষ তরকারি করব আর এই ঘ্যাটকোলের পাতা বাটা করব। তো আজ ভোরবেলার দিকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তারপরে দেখলাম আবার সুন্দর রোদ উঠেছে। তাহলে চলুন যাই নিচে। তো নিচে এসে প্রথমে একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে এই সবজিগুলো সব কেটে নিলাম। এখানে আছে আলু, পটল, তারপর আছে কি বলে কাঁঠালের বিচি, আর হলো পেঁপে। এইগুলো দিয়ে একটা নিরামিষ সবজি হবে। আর এই সবজিটা রান্না করতে না মশলা আর তেল খুবই কম লাগে। আর সবথেকে বড় কথা হলো এটা একবার রান্না করলে মোটামুটি দুপুর রাত দুটোতেই হয়ে যায়, কারণ দুপুরবেলা ভাত দিয়ে খাওয়া হয়ে যায় আর রাতেরবেলা রুটির জন্য হয়ে যায়, সেই জন্যই একটা সুবিধা। আর আগের দিনে একটুখানি ডালও রয়েছে আর একটুখানি মাছও রয়েছে, সেগুলো তো আছেই। তো তাই জন্য আর অন্য কিছু রান্না করবো না, শুধু এই সবজিটা আর ঘ্যাটকোলের পাতা বাটা। আর এটা রান্না করলাম শুধু একটুখানি জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, তারপরে সব সবজিগুলো দিয়ে ভালো করে ভেজেছি, একদম খুব কম তেল দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এই যে মশলাগুলো। এখানে ওই রেগুলারের মশলা খুবই সামান্য, তার মধ্যে হলুদ গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলো একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আর জিরে গুঁড়ো এখানে কাঁচা আমি ব্যবহার করেছি খুবই কম, কারণ আমি এটার মধ্যে ভাজা জিরে গুঁড়ো দেবো সেই জন্য। আর এটা খুব ঝটফট হয়ে যায় রান্না। তো এবার একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটু দেবো সামান্য চিনি, কারণ নিরামিষে একটুখানি মানে সবজি রান্না করতে গেলে একটুখানি চিনি না দিলে আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, এবারে এটাকে ভালো করে একটুখানি কষিয়ে ঢেকে দেবো আর কি, ঢেকে এটাকে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। আর ঝোলটা যেহেতু আমি একটুখানি বেশি রাখবো তাই জন্য ঝোলটা একটুখানি বেশি দেবো। তো ব্যাস হয়ে গেল। আর এর মধ্যে নামানোর আগে একটুখানি ঘি, গরম মশলা আর জিরের গুঁড়ো আর কি, ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। চাইলে এই পর্যায়ে এগুলো না দিলেও চলে, এভাবেও খাওয়া যায়, এভাবে খেতেও খুব ভালো লাগে। তো আমি আজকে এটা দেবো, তাহলে টেস্ট একটুখানি বেশি মানে অন্যরকম হবে আর কি, দুটো দুরকম টেস্ট। ওইভাবে শুধু কিছু না দিয়ে নামালে এক টেস্ট, আর এটা দেওয়ার পরে আর একটা টেস্ট হয়। তো ব্যাস হয়ে গেছে। এবারে ঘ্যাটকলে পাতাগুলো বেটে নেব। আর আগের দিনে যে তরকারিগুলো আছে সেগুলো সব বার করেছি, সেগুলো গরম করতে হবে। তো মোটামুটি হয়ে এসেছে সব কিছু।
তো রান্না তো শেষ হয়ে গেল, কিন্তু রান্নার আগে আর পরে প্রচুর কাজ থাকে, এবার সেগুলোকে করে নেওয়ার পালা। তো এবার তরকারিটাকে ঢেলে নেব, ঢেলে টেবিলে দিয়ে আসবো, তারপর রান্নাঘর দোর সব কিছু পরিষ্কার করব। তো দেখুন আমার তরকারিটা কতটা ভালো হয়েছে, একদম পাতলা করে ঝোল করেছি। তো আমার এই সবজি রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে আপনারাও রান্না করে খেতে পারেন। তো এইবার যাই এগুলোকে টেবিলে দিয়ে আসি। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের আয়োজন। এখানে আগের দিনের একটুখানি সবজি রয়েছে, এই হচ্ছে ঘ্যাটকলের পাতা বাটা, মুগ ডাল আর একটুখানি ইলিশ মাছ আছে, সেটাও গরম করেছি মাইক্রোওভেনে। তো এবার এগুলোকে টেবিলে দেবো, তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। আর এখানে রয়েছে শসা, মানে স্যালাড বানাবো সেই জন্য এনে রেখেছি, টমেটো আনতে হবে, সেগুলোকেও কেটে নেব। তাহলে চলুন আগে ঘরদোর পরিষ্কার করে তারপর ফিরে আসছি। তো ফাইনালি আমার রান্নাঘর দোর পরিষ্কার হয়ে গেছে, আর এইদিকে আমি স্যালাডটাও কেটে নিয়েছি। ইদানিং কয়েকদিন ধরে আমার বাড়িতে এই স্যালাডটা খুব চলছে আর কি। তবে এটা বানাতে গেলে প্রচুর সময় লাগে, কারণ এই জিনিসগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হয়, অনেকটা সময় লেগে যায়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে শসা কুচি আছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, এগুলো দিয়ে এবারে ভালো করে এর মধ্যে একটুখানি বিট লবণ, লেবুর রস আর একটুখানি সর্ষের তেল দিয়ে মেখে নিতে হবে, তবেই এর যে স্বাদ সেটা পাওয়া যাবে। তো ছোটো থেকে এইভাবে আমরা স্যালাড খেয়ে অভ্যস্ত, আর ইদানিংকালে যে স্লাইস করে কাটা হয় সেগুলোকে আমার স্যালাডের মতো ঠিক মনে হয় না। তো যাই হোক, এভাবে করে এবার এগুলোকে মেখে নেব। তো এই ছিল আজকে আমার ভিডিওর কিছু কিছু অংশ সারাদিনের কাজকর্মের। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।